বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনুমতি পেয়ে গেছে, উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে যেন আইসিসির সাথে কথা বলে এবং তাদেরকে বুঝিয়ে যে নিরাপত্তা শঙ্কা আছে সব কিছু মিলিয়ে বুঝিয়ে যেন বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় নেওয়া হয়। এই যে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দিতে বাধ্য করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারেননি ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেছেন যে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং একজনকে যখন নিরাপত্তা দেওয়া যাচ্ছে না তাহলে বিশ্বকাপে কিভাবে বাংলাদেশের 15 তারকাকে বা কোচিং স্টাফ যারা যাবেন তাদেরকে নিরাপত্তা দিবে। ওখানেই বলা হয়েছে যে ক্রিকেট বোর্ডকে ব্যবস্থা নিতে, যেন ক্রিকেট বোর্ড আইসিসির কাছে এই পুরো ঘটনা ব্যাখ্যা করতে পারে, কিভাবে মুস্তাফিজকে দলে নেওয়া হলো এবং কিভাবে বাদ দেওয়া হলো সেটা বোঝানো হয়, নিরাপত্তার যে বিষয়টা আছে সেটাও বোঝানো হয় এবং সব কিছু বুঝিয়ে আইসিসির কাছে অনুরোধ করা হয় বাংলাদেশের ম্যাচগুলো যেন কলকাতা, মুম্বাই থেকে শ্রীলঙ্কায় নেওয়া হয়। দেখুন, আমি শুরুতেই বলেছিলাম যে এটাই এখন বাস্তব একটা দৃশ্য যে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় নেওয়া হয়, সেই আলোচনা তো উঠেই গেছে বা সেই আলোচনা আছে। কিন্তু বিসিবির একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে আমরা সবাই বিসিবির সভাপতিকে জিজ্ঞাসা করেছিলাম যে এই বিষয়ে কি করতে চান। খুব একটা খোলা মনে উত্তর দেননি, অপেক্ষা করেছেন, বলেছেন যে আমরা ঘটনা দেখি, বুঝি এবং আইসিসির কাছে প্রয়োজনে জানানো হবে। কিন্তু এখন সেই ঘটনা খুব দ্রুত সামনে এগিয়ে যাচ্ছে, খুব দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিশ্বকাপের সময় খুব বেশি নেই, দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশ দল তো বিশ্বকাপ খেলতে যাবে, এই জন্য ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলে দিয়েছেন যে খুব দ্রুত বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন আইসিসিকে বিষয়টা বুঝিয়ে ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেয় এবং তথ্য মন্ত্রণালয়কে জানিয়ে দিতে চান যেন আইপিএলের কোনো ম্যাচ বাংলাদেশে না দেখানো হয়, কোনো ধরনের কোনো ম্যাচ কোনো জায়গাতে, টিভিতে হোক অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, কোথাও যেন না দেখাতে হয় বা দেখাতে পারে, সেই ব্যবস্থা নিতে তথ্য মন্ত্রণালয় বা তথ্য উপদেষ্টাকে একটা পরামর্শ দিয়েছেন বা কথা বলেছেন আর নির্দেশনা দিয়েছেন। এই যে এই বিষয়গুলো তো আমরা মোটামুটি সবাই ধারণা করেছি যে এমনটা হতে পারে বা করা যেতে পারে, কিন্তু কাজটা কি এত সহজ হবে? আমরা ভারতের গণমাধ্যম বা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ভারত কোনোভাবেই বাংলাদেশের ম্যাচগুলো বা সেখান থেকে সরে যাক বা অন্য জায়গায় যাক, সেটা কিন্তু কোনো ধরনের সিদ্ধান্তও আসেনি। সেইভাবে একই স্পষ্ট হয়ে বলা হচ্ছে না যে বাংলাদেশের ম্যাচগুলো অন্য জায়গায় দেওয়া সম্ভব হবে। তার মানে এই ম্যাচটা সরানো কি সম্ভব হবে? দেখুন, যদি না সরানো যায় তাহলে অবশ্যই নিরাপত্তা শঙ্কা থাকবে, অবশ্যই এই বিষয়গুলো বারবার আসবে। সাথে হচ্ছে যারা খেলতে যাবেন তাদের কি হবে? দেখুন, আমি আছি সিলেটে, যেখানে বাংলাদেশ দলের বেশিরভাগ তারকা বিপিএল নিয়ে ব্যস্ত আছেন। অনেকের সাথে কথা হচ্ছে, অনেকের সাথে কথা না হলেও তাদের সাথে যারা থাকেন তাদের সাথে কথা হচ্ছে। তারকা যারা খেলবেন, বিশ্বকাপটা খেলতে যাবেন, তারা এখন থেকেই কনসার্ন, তারা এখন থেকে চিন্তায় আছেন, তাদের পরিবার এখন থেকে চিন্তায় আছেন যে আসলে এত কিছু হয়ে যাচ্ছে। তারাও তো ভারতীয় গণমাধ্যম দেখছেন, তারাও তো দুই পক্ষের বা দুই দেশের বিভিন্ন দৃশ্যটা দেখছেন, দেখে তাদের মধ্যেও একটা কিন্তু সেই ভাবনা চলে এসেছে, যদি তাদের পরিবারের কেউ প্লেয়াররা খেলতে যান তারা নিরাপদে আসতে পারবেন কিনা, কোনো সমস্যা হবে কিনা, অপ্রীতিকর ঘটনায় পড়বেন কিনা, সেই শঙ্কা কিন্তু তৈরি হয়ে গেছে এখন থেকে। এবং তারকারাও অনেক বেশি কনসার্ন, অনেক বেশি চিন্তায় আছেন যে এইভাবে খেলতে গেলে তাদের সেরাটা কীভাবে দিতে পারবেন, একেবারে চিন্তা ছাড়া তো খেলতে পারবেন না। তো এই বিষয়টা এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কনসার্ন তৈরি হয়ে গেছে, যে করে হোক বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় নেওয়া দরকার। এটা শুধুমাত্র মুস্তাফিজের এই বিষয়টা, নিরাপত্তার বিষয় সেটা, এবং নিরাপত্তা দেওয়া হলেও যে তারকাদের মধ্যে বা যারা খেলবেন তাদের মধ্যে সেই চিন্তা থাকবে না তেমনটা নয়, এই চিন্তা কিন্তু ঢুকে গেছে এবং এটা থাকবেই। এখন দেখার অপেক্ষা বিসিবি এই কাজটা কিভাবে করে। দেখুন, আমি কেন বললাম চ্যালেঞ্জিং, এবং একটা বিষয় এখানে আছে যে আমিনুল ইসলাম বুলবুলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই। আমরা সবাই জানি যে আমিনুল ইসলাম বুলবুল বর্তমান সভাপতি, তিনি আইসিসিতে দীর্ঘদিন কাজ করেছেন এবং আমরা সবাই জানি, তিনি নিজেও বলেছেন যে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, আইসিসি সব সময় তাকে চান, সব সময় যদি এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছেড়ে দেন তাকে চান, 10 বছর পরেও ছাড়লে তখনও চান, এতটা ভালো সম্পর্ক আইসিসির সাথে। তাহলে এখন সেই সময়টা এসে গেছে যে আমরা যে কারণে সবাই আমিনুল ইসলাম বুলবুলকে চেয়েছি বোর্ডে এবং সবাই চেয়েছেন যে ভালো কিছু হবে, সেই চ্যালেঞ্জটা কিন্তু মোকাবেলার এটাই সময়। এবং আমার মনে হয় এই কাজটা তিনি করতে পারবেন এবং করার চেষ্টা করবেন। কারণটা হচ্ছে উচ্চ পর্যায় থেকে গ্রিন সিগন্যালটা দেওয়া হয়েছে যে আপনারা মানে একেবারে সর্বোচ্চ চেষ্টা করেন ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেওয়ার জন্য, এবং আইসিসির কাছে যে আবেদন করতে হবে সেটাও কিন্তু উচ্চ পর্যায় থেকে বলে দেওয়া হয়েছে। তার মানে এখন একেবারে পুরো ফ্রি থেকে এবং সাহস নিয়ে কাজ করতে পারবেন বিসিবি সভাপতি, এবং যে সম্পর্ক আছে এতদিনের সেই সম্পর্কটা কাজে লাগিয়ে এবং ভালো একটা পদ্ধতিতে যেন ভারতের সাথে আরও বেশি সম্পর্ক খারাপ না হয়, অথবা ক্রিকেট তো খেলতে হবে, বাংলাদেশ তো সেখানে ওয়ার্ল্ড কাপ হোক, বাংলাদেশের সিরিজ আছে, সেটা যদিও এখন ঝুলে গেছে, মানে সেটা হবে কি না সেটা শঙ্কা তৈরি হয়ে গেছে। ভারতীয় মাধ্যম বলছেন বা গণমাধ্যম বলছেন যে ওই সিরিজটা হবে না, বাংলাদেশে খেলতে যাবে না ভারত দল, সেটা এখনই বলে দিচ্ছে। তারপরেও কতটা ভালো ওয়েতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি এই কাজটা শেষ করেন সেটা এখন দেখার অপেক্ষা। এবং আমার মনে হয় কোনোভাবেই বাংলাদেশ দলের কলকাতায় খেলা আর ঠিক হবে না। সেটা শুধুমাত্র এই যে মুস্তাফিজকে বাদ দিয়েছে এখান থেকেই নয়, যারা খেলতে যাবেন তাদের বেস্ট খেলার জন্য আমার মনে হয় কোনোভাবেই কলকাতা অথবা মুম্বাইয়ে খেলাটা আর যৌক্তিক হবে না বাংলাদেশ তারকাদের বা ক্রিকেটারদের জন্য। সাথে হচ্ছে যে এই যে সরকার থেকে সিগন্যালটা দেয়া, এখান থেকে বিসিবি সভাপতি কতটা ভালো ওয়েতে এই কাজটা করতে পারেন সেটা এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই কাজটা করতে পারবে কিনা? অনেক চ্যালেঞ্জ আছে। সাথে হচ্ছে ওই যে বাংলাদেশে কোনো ধরনের আইপিএল দেখানো যেন না হয় যে নির্দেশনা দিচ্ছেন সেটা কেমন হবে? তবে আমার মনে হয় যদি মুস্তাফিজকে এইভাবেই যখন বিদায় করা হলো, রাখা হলো না, সাথে হচ্ছে এত কিছু ঘটে যাচ্ছে, তাতে বাংলাদেশে আইপিএল বন্ধ হওয়াটাই যৌক্তিক। যে কোনো জায়গাতে যে কোনো টিভিতে প্ল্যাটফর্মে আইপিএল না দেখাটাই যৌক্তিক। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।